ভিডিওতে তোমাদের দেখানো হবে যে বাইনারি যোগ এবং বাইনারি বিয়োগ করা হয়। সো বাইনারি যোগেরটা আমরা প্রথমে দেখব। বাইনারি যোগের নিয়ম আছে,
বাইনারি যোগের নিয়ম আর এনে সাধারণ নিয়ে যোগ করে দুইটাই সমান, শুধু হালকা একটু চেঞ্জ আছে, ওইটা আমরা দেখাইতেছি। তবে এখানে দেখো জিরো প্লাস জিরো, এটা কত? এটার সাধারণ যোগের নিয়ম মানা কত? জিরোই বেটা, এটা বাইনারি তো সেম। আবার ওয়ান প্লাস জিরো, এটা সাধারণ যোগের মান হয় কত? ওয়ান, বাইনারি তো ওয়ান হবে। আবার জিরো প্লাস ওয়ান, এটা সাধারণ যোগের মান হয় কত? ওয়ান, বাইনারি তো ওয়ান হবে। এই তিনটে নিয়ম সেম, কিন্তু এখন দেখো ওয়ান প্লাস ওয়ান, এটা সাধারণ নিয়ম হয় কিন্তু দুই মান যোগ করলে, কিন্তু বাইনারির সময় এইখানে হবে জিরো আর আমাদের হাতে এক থাকবে,
ক্যারি ক্যারি এক, ক্যারি হিসেবে এক থাকবে।
তো এরপরে আবার দেখি one plus one plus one, এটা তো সাধারণ নিয়ম করি তাহলে মানে কত? তিন, কিন্তু বাইনারির সময় এই জায়গায় মান হবে ওয়ান আর ক্যারি বা অবশিষ্ট থাকবে ক্যারি হিসেবে, ক্যারি হিসেবে অন থাকবে। তো এখন আমরা একটা বাইনারি যোগ, এখানে তো উদাহরণ এই দুইটা সংখ্যা লিখে এসেছি, বাইনারি সংখ্যা লিখছি, তো এটাকে আমরা বাইনারিতে যোগ করে আমি তোমাদের দেখাই দেবো। প্রথমে সাজাই zero one zero zero one one দশমিক zero one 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 one, পাঁচটা ওয়ান, হ্যাঁ পাঁচটা ওয়ান, তারপর জিরো জিরো, তারপরে এসে এটা প্রথম অংশ সাজাইলাম, তারপর এসে নিচের অংশ, আগে আমরা দশমিক দশমিক দিই, তারপর এই অংশটা আমি সাজাই সিরিয়ালে zero one zero one zero one, তারপর জিরো জিরো, এম সাজাই না আমরা। তারপর আছে এই অংশ, অংশ দশমিকের এই এই সাইড থেকে, এই সাইড থেকে শুরু হবে, এই ডান থেকে শুরু হবে, one one zero zero one one zero zero, তারপর ওয়ান, এই তিনটে জিরো আরও দুইটা জিরো আছে, তারপর হচ্ছে ওয়ান ওয়ান, এই এইটা আমরা সাজাইলাম। এখন এইটা আমরা যোগ করবো, যোগ করে দেখা দিলে তো হয়ে যাবে। এই দেখো জিরো জিরো কত? জিরো নামে মান, আবার এই জিরো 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 এখানেও, তারপর ওয়ান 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 থাকলে কত এডে জিরো এডে, কিন্তু আছে একটা তো আমরা জিরো বসাই দিলাম, ওয়ান ওয়ান যোগ করে দিল জিরো, হাতে এক থাকবে, ওই একটা এই জায়গায় এসে পড়বে, এই জায়গায় ওই একটা এসে পড়বে, তাহলে কত এই ওয়ান আর ওয়ান কত হয়? ওয়ান ওয়ান কত হয়? জিরো, আবার জিরো হবে, আবার আমার হাতে এক থাকবে, ওই একটা এই জায়গায় এসে পড়বে, ওই জায়গায় কয়টা ওয়ান হয়? দুইটা ওয়ান হয়ে যায়, দুইটা আর একটা তিনটা ওয়ান, তিনটা ওয়ানের কত মান? ওয়ান, তারপর আমার হাতে এক থাকবে, ওই একটা এই জায়গায় এসে পড়বে এক, তাহলে এক আর এক কত হয়? জিরো, এই জিরো বসাই দিলাম, তাহলে আমার হাতে আবার এক থাকবে, জিরো বসাই দিলে কি ক্যারি এক আছে, ওই একটা এই জায়গায় এসে পড়বে ওয়ান, তাহলে দেখো তিনটা ওয়ান হয়, তিনটা ওয়ানের মান কত? ওয়ান, তাহলে আমার হাতে ক্যারি হিসেবে থাকবে ওই একটা এই জায়গায় এসে পড়বে, তাহলে জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান কত হয় মান? ওয়ান হয়ে যায়, তখন বসাই দাও এন শেষ। তারপরে হচ্ছে এইটা অঙ্কে ওয়ান আর ওয়ান কত? জিরো হয়ে যায়, জিরো, আমার ক্যারি হাতে এক থাকবে, ওই একটা এই জায়গায় এসে পড়বে, তাহলে তিনটে ওয়ান, তিনটে থাকলে ওয়ান, ওয়ান হবে। তারপর আমার হাতে থাকবে এক, এই একটা এই জায়গায় এসে পড়বে, তাহলে কত ডাবল ওয়ান, ডাবল ওয়ান তাহলে কত মান জিরো, হাতে আমার এক আছে, একটা এই জায়গায় এসে পড়বে, তাহলে কত এই দুইটা ওয়ান, দুইটা ওয়ানে কত জিরো, তারপর আবার হাতে এক থাকবে, তো এই একটা এই জায়গায় এসে পড়বে এক, তাহলে জিরো আর ওয়ান, জিরো ওয়ানের মান কত হয় ওয়ান, ওয়ান বসাই দিলাম। তারপরে জিরো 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 হইলে, তারপরে ওয়ান জিরো ওয়ান আর জিরো কত হয় ওয়ান মান, তারপর জিরো ওয়ান ওয়ান, তারপরে এই তো ওয়ান। তো এই হচ্ছে আমাদের নিম্ন মান। এই এই হচ্ছে এই যে আমরা এই দুইটা বাইনারি সংখ্যা আছে, বাইনারি সংখ্যাটা আমরা যোগ করলাম, যোগ করার পর আমাদের এই মান বের হচ্ছে। তো হচ্ছে আমাদের যোগের নিয়ম গেল। এখন আমরা দেখার চেষ্টা করবো বাইনারি বিয়োগের নিয়ম। তো বাইনারি বিয়োগের নিয়মটা আগে আমরা পড়ে নিই যে উপরে উপর নিচ, উপরে আর নিচে মানে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা যদি মিললে যায় তাহলে ওই সময় বাইনারি মান হবে জিরো। তো দেখো আমরা দেখাই ওয়ান মাইনাস ওয়ান সমান কত জিরো, আবার জিরো মাইনাস জিরো সমান কত জিরো, এই হচ্ছে এইরকম। তারপর দুই নাম্বার হচ্ছে উপরে বড় মান হবে, উপরের মানটা যদি বড় হয় এবং নিচে যদি ছোট মান হয়, মানে ছোট সংখ্যা থাকে, তাহলে ফলে ফল হিসেবে বড় মানটা আবার বসাবো। যেমন উপরে আছে ওয়ান, নিচে নিচে আছে জিরো, তো ওই সময় ফলে আসবে ওয়ান আসবে। কিন্তু লাস্ট এইটা হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল, যে উপরে ছোট হলে এবং উপরে যে সংখ্যাটা ওই ছোট সংখ্যা কিন্তু নিচের সংখ্যাটা বড়, আর নিচের সংখ্যা বড় হলে বেস গিয়ে উপরের সংখ্যাটার সাথে বেস গিয়ে উপরের সংখ্যাটাকে সাপোর্ট দেবে, এবং এই সাপোর্ট দিতে আছে তো একবার সাপোর্ট দিতে আছে তখন হাতে আমরা হাতে আমরা একটা মানে ক্যারি হিসেবে এক থাকবো, ওইটা আমরা পরে ব্যবহার করবে। তো দেখো এইটা কি কিরকমের, এই জিরো জিরো মাইনাস ওয়ান ধরো এরকমের আছে না, জিরো মাইনাস ওয়ান না এরকমের আছে। এখন আমরা দেখো এখানে আমরা মানটা বসাই জিরো মাইনাস ওয়ান ওয়ান থাকলে আমরা এই যে জিরো ছোটো আছে তো ওই সময় এই যে দুই, যে বাইনারি বেস দুই, ওই দুইটে দুই এই জিরোর সাথে যোগ হইবে, তারপর আমরা বিয়োগ করবো। আর আমরা হাতে এক থাকবে ওইটা আমরা পাশে পরের সাথে আইটার আগে যে সংখ্যাটা আছে ওইটার সাথে আমরা এক করে দেবো। তো দেখো এখন আমরা বাইনারি বিয়োগটা করি, আমরা দুইটা সংখ্যা দেওয়া আছে, দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এইটাকে আমরা বাইনারি বিয়োগ করবো, বাইনারির মাধ্যমে বিয়োগ করবো, বিয়োগ করবো। তো উপরে আছে ওয়ান, নিচে আছে জিরো, উপরে আর নিচে জিরো, মানে উপরের সংখ্যাটা বড় আর নিচের সংখ্যাটা ছোট, তাহলে এই জায়গায় বড় সংখ্যাটা নিচে ফলে আসবে, তো ওয়ান আসবে। তারপর দেখো এখানে আছে জিরো আর নিচে আছে ওয়ান, তাহলে নিচের উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড়, উপরের সংখ্যা ছোট আর নিচের সংখ্যাটা বড় হইলে এই যে বেস বাইনারি বেস করে দুই, এই দুই গিয়ে এই উপরের সংখ্যাটার সাথে যোগ হইবে, এই দুই উপরের সংখ্যাটা সাপোর্ট দেওয়ার জন্য গেল। তো এইখানে দুই আছে এখন আর নিচে আছে এক, নিচে এক আছে না, তাহলে দুই থেকে এক গেল থাকে কত এক থাকে, এই এক আমরা এই যে বসাই দেবো। কিন্তু এই যে আমরা একবার বেস ব্যবহার করছি তো ওই ওই জন্য আমাদের হাতে এক আছে, এই একটা এই জায়গায় এসে পড়বে। তাহলে এই যে কত হয় দুই, আর উপরে আছে কত এক, তার মানে কি উপরে ছোট সংখ্যা, তো তাইলে আবার এই যে বেস, এই বেস দিয়ে আবার এই ওয়ানের সাহায্য করবে, তো আবার বেস গেল, তাহলে দুই আর তিন, তাহলে এইদিকে আছে দুই, তিন থেকে দুই গেল থাকে কত, থাকে আমাদের এক, এই এক বসাই দিলাম শেষ। তারপরে এই যে দশমিক বসাই দিলাম, এক বসাই দিলাম, এখন আমাদের হাতে এক আছে না, এই একটা আমরা এই জায়গায় নিয়ে আসলাম।
এখন দেখো ওয়ান থেকে ওয়ান গেলে থাকে কত, ওয়ান থেকে ওয়ান মানে উপরেও যা নিচেও তা, তাহলে এই জায়গায় মান হবে জিরো, এই জিরো বসিয়ে দিলাম। তারপর দেখো জিরো উপর উপরে আছে ছোট সংখ্যা, নিচে আছে বড় সংখ্যা, উপরে জিরো নিচে ওয়ান। তাহলে এখন এই যে জিরোর সাথে উপরের সংখ্যাটা সাহায্য করার জন্য এই যে বেস দুই, দুই উপরে উপরে চলে গেছে, তাহলে কত দুই থেকে এক গেলে থাকে কত এক, আমরা এক বসাই দিলাম। তারপর আমাদের হাতে এক থাকবে, যেহেতু বেস একবার ব্যবহার করছি, হাতের একটা এই জায়গায় এসে বসে, এই দেখো এই জায়গায় এসে পড়ছে। তাহলে যেহেতু ওয়ান আর ওয়ান কত টু, আর উপরে আছে কত ওয়ান, তাহলে উপরের সংখ্যাটা ছোট হয়ে গেছে আবার, তাহলে আবার এই বেস দিয়ে উপরে সাহায্য করবে, আবার দুই নিলাম, তাহলে দুই এক তিন, আর এই জায়গায় আছে দুই, তিন থেকে দুই কাছে কত এক, এক ফলে এসে পারবে। তাহলে আমাদের হাতে আবার এক আছে না, একটা এই জায়গায় নিয়ে আসলাম, এক এই জায়গায় নিয়ে আসলাম। তাহলে কত উপরে জিরো আর নিচে আছে এক, তার মানে উপরের সংখ্যাটা ছোট, তাহলে আবার এইটা সাহায্য করার জন্য দুই চলে দেবে, তাহলে দুই থেকে এক গাল থাকে কত এক, এক হিসেবে আমরা ফলে বসাই দিলাম। তাহলে আমাদের হাতে এক আছে, আবার হাতে একটা এই জায়গায় বসাই দিলাম, এদিকে আছে দুই, কিন্তু এ জায়গায় আছে এক, উপরে এক আছে, উপরেরটা ছোট নিচেরটা বড়, তাহলে আবার এই দুই চলে যাবে সাপোর্ট করার জন্য। তাহলে দুই থেকে দুই গেল থাকে কত, এই দুই, দুই আর এক তিন, আর এই জায়গায় আছে দুই, তিন থেকে দুই গেল থাকে কত এক, আমরা এক বসাই দিলাম। তাহলে আমাদের হাতে আবার এক আছে, ওই একটা এই জায়গায় এসে পড়বে, এক এই জায়গায় এসে পড়বে। তাহলে এক থেকে এক কত, মানে উপরেও আছে এক নিচেও আছে এক, দুইটা যদি সমান উপর নিচ সমান থাকে তাহলে ফলে ফলে জিরো বলবে, এই জিরো বসাই দিলাম। তোমরা জিরো নাও দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা না। তাহলে এই হচ্ছে আমাদের নিম্ন বাইনারি বিয়োগ। তো এই সংখ্যা দুটো দেওয়া আছে, এই হচ্ছে বাইনারি একটা সংখ্যা, একটা বাইনারি একটা সংখ্যা, এই দুইটা সংখ্যা দেওয়া আছে, আমরা দুইটা দুইটা বাইনারি বিয়োগটা বের করে ফেলবো।
তো তোমরা এখন দেখো এই যে আমরা যে সাপোর্ট সাপোর্ট হিসেবে যে দুই দুই নিলাম, এই যে দুই নিলাম বা যে আমাদের হাতে এক আছে, এটা আবার দেখাই দিলাম এরকমের, তোমরা এইরকম আবার দেখাইতে পারবে না, এই জন্য তোমরা মনে রাখবা যে এই জায়গায় আমরা দুই সাপোর্ট হিসেবে দুই নিচে দুই যোগ করে দিয়েছে। তো আবার বা এই জায়গায় আমরা ওয়ানের সাথে হাতে এক আছে, এইটা এই জায়গায় আমরা দেখাই দিচ্ছি, কিন্তু তোমরা এই জায়গায় দেখাই দেবা না, তোমরা এটা মনে মনে রাখবা আর যোগ করে দেবা।